তাহাজ্জুদ পড়ে পরে মেয়েকে নগ্ন পথে রেখে লাভ হবে না তিন চলে গেছে লন্ডন বাপে টিপে আর আর বেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আরেকজনের সাথে তাস বিটিপে দুটা সমান হতে পারে না ধর্ম পাগল হয়ে যায়নি ধর্ম রাজশাহী চাপায় নবমঞ্জের হাওয়াই লাড্ডু নয় ধর্ম একটা নীতির নাম ধর্ম একটা নীতির নামে একজন মানুষের কথা দিয়ে চলে যার নাম মোহাম্মদ এর পরিবর্তন নেই তাই তো আমি দুই হাজার সালের করোনা ভাইরাসকে লক্ষ্য করে বলেছিলাম মনে রাখুন আজ পর্যন্ত যদি আর কোনো দিন কোনো মানুষ কাবাঘরে ঘরে পায়ে পা না মিলিয়ে দাঁড়ায় তিন ফুট পর পর দাঁড়ায় তবু জায়জ হবে না কেন ঘোষণাটা মোহাম্মদ সাল্লা সাল্লাম দিয়েছেন যে পায়ের সাথে পা মিলাতে হবে তিনি বলেছেন মুখামুখি হয়ে জীবনে কোনো দিন তেইশ বছরে জীবনে কোনো দিন তেইশ বছরে কোনো এক দিন কোনো এক অক্ত মুখামুখি না হয়ে ওইদিকে মুখ করেই সলাদ শুরু করেছেন আল্লাহ আকবর বলে এইটা কি আমার কে প্রমাণ দিতে পারবে না প্রত্যেক দিন প্রত্যেক অক্ সাহাবীর মুখামুখি হয়ে বলেছেন সৌ সফুকুম কাতা সোজা করুন তারা সু প্রাচীরের মতো হে দড়ান ফাঁকা বন্ধ করুন ওજુ ওজু আমি দেখছি শয়তান প্রবেশ করছে ছাগলের বাচ্চার মতো ওই যে দেখছি ফাঁকা বন্ধ করুন মন সাদ্দা ফুরজাতান বল্লাহু লাহবাইদান ফিল জান্নাত পৃথিবীর মানুষ শুনে রাখো কেউ যদি দুজনের ফাঁকা বন্ধ করে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানাবেন এই ঘোষণা মোহাম্মদ সাল্লাল্লাহু আলি সাল্লাম দিয়েছেন যদি তিন ফুট পর পর দাঁড়ানো জায়জ করতে হয় তাহলে মোহাম্মদ সাল্লা সাল্লামকে আবার আসতে হবে পৃথিবীতে এসে বলতে হয় পৃথিবীর মানুষ শোনা রেখ আমি প্রাচীরের মতো দাঁড়ানোর ঘোষণা দিয়েছিলাম আমি আবার বলছি তোমরা তিন ফুট পর পর দাঁড়াও যেহেতু কে আমার পর্যন্ত তিনি আর কোনোদিন আসবেন না কাজে এই সিদ্ধান্ত পরিবর্তন হবে না সারা দুনিয়ার মানুষ যদি আর কোনো দিন পাশাপাশি না দাঁড়াই তবে শরীয়ত পরিবর্তন হবে না যদিও আলেম ওলমার দিনান দিন পরিবর্তন হয়ে গেলে আমি বুঝলাম না ব্যাপারটা কি গো কোন হুজুরের সুলিও হলো না ফাঁসিও হলো না হুজুরি বলছে না সুরোধড় সুরধড় তিন ফুট পুরো অবাক আমি বুঝলাম না আমি বুঝতে পারলাম না ব্যাপারটা ঠিক সুলিও হয়নি ফাঁসিও হয়নি তো মাঝে মধ্যে ওই সময় দোবায়ে থাকতাম তা আমি যে আমার সাথে থাকতো আমি তাকে বলতাম এক তুমি আমার সাথে থাকবা আমার পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াবা আর এই হবে না ফাঁসিও হবে না জরিমানা লাগতে পারে দেখি কয় টাকা জরিমানা লাগে দেখি না একটু তো সব দিনই মসজিদে গিয়ে জোর করে এভাবে দাঁড়াতাম আর মানে মাঝে মধ্যে ধোকা খেত যে ইমিগ্রেশনে ঠেকাতে পারে হয়তো বা জরিমানা লাগতে পারে ইমিগ্রেশনে ঠেকাতে পারে এটা মনে ধাক্কা খেত যখন পার হয়ে গেলাম ইমিগ্রেশনে কেউ কিছু বললো না তখন বুঝলাম যে আমি ঠিকই করেছি ওরাই ভুল করছে আর একজন আমার সাথে ঢুকছে তখন বলছে একটু আব্দুর রাজাক সাহেব কি করবেন একটু ফাঁকা ফাঁকি দাঁড়ান না এ এমাম সরকারকে খুব সম্মান করে। দেখেন আমি এ কথা মেনে নিতে পারছি না ঠিক আছে আপনারা আপনার মতো দাঁড়ানো আমি একদিকে দাঁড়াচ্ছি তবে আমার সাথে যে দাঁড়াবে তাকে আমার পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াতে হবে এটা আল্লাহ রাসুলের আদেশ পৃথিবীর মানুষ প্রাচীরের মতো হয়ে দাঁড়াও ফাঁকা বন্ধ করো পৃথিবীর মানুষ রেখ কেউ যদি ফাঁকা বন্ধ করে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানাবেন এটা তিন আমি আমার বন্ধের সমবয়সের মেয়েকে বিবাহ করিনি চারটা কারণে তার তিন নম্বর কারণ হচ্ছে হন না আমার স্ত্রী যেন আমার বন্ধের মাথার চুলকে চিরুনি করে রাখতে পারে পরিপাটি করে রাখতে পারে সাজগোজ করে রাখতে পারে তোমাকে আর তোমার বোনকে তোমার মা পরিপাটি করে সাজগোজ করে সুন্দর করে দেখে শুনে রাখবে এই কথা মোহাম্মদ বলেন না আমার স্ত্রী যেন আমার বোনদের ওপরে পাহারা দিতে পারে আমার স্ত্রী পাহারাদার তোমার মা তোমার বনের জন্য পাহারাদা তোমার মা তোমার জন্য পাহারাদার আমি এ কথা নিজে বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাম বলেন এ কথা জাভের রাজি আল্লাহ বলেন হাদিস বোখারি মুসলিম হাদিস বোখারি মুসলিম মানে আম গাছে জাম ধরতে পারে ধরে না অমাবস্যা রাতে চাঁদ উঠতে পারে উঠে না ছিদ্র ছিদুরোধে লাঙ্গলের পা ঢুকতে পারে ঢুকে না ছিদ্র ছিদুরোধে লাঙ্গলের পা ঢুকে যেতে পারে আম গাছে জাম ধরে যেতে পারে অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে এইগুলো ঘটে যেতে পারে আমি যা বললাম এতে সন্দেহ আছে বলে আমার পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না যা বলছি তাই থাকবে তার নাম বোখারি মুসলিম এবার তুমি মুখস্থ করো তো দেখি তোমার মার জন্য কয়টা জিনিস লাগবে এক শিষ্টাচার দই বিদ্যা তিন চিরণি চার পাহারাদার এবার তুমি সিরিয়াল করে তো দেখি এক শিষ্টাচার তুমি যদি বলো যে আব্দুর জাহিক সাহেব আমি আমার মা আর আমার বাপ আমার বোন সবাই যদি এক জায়গাতে বসি তো কোনটা শিষ্টাচার এটি তো আমরা জানি না এটা ভুল হবে শিষ্টাচার তোমাকে জানতে হবে আমিও কষ্ট পাই যে তোমাদের বাড়িতে একটা বিশাল টিভি আছে তুমি থাকো তোমার মা থাকে তোমার বাপ থাকে তোমার বোন থাকে তোমার দোলাভাই থাকে তোমাদের পাশের আরও দুজন চাচা তো বন থাকে চলে সুন্দর বসে আছে সবাই কাউকে একটু কেমন কিছু লাগে না বুঝেও বুঝে না ওরা আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনেও শুনে না ওরা কান আছে শুনে না উলায় কালা নাম তারা প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর স্ত্রীর মতো বালু মাজাল বরং তার চেয়ে খারাপ মা হলে চারটে জিনিস লাগে এক শিষ্টাচার দুই বিদ্যা তিন চিরণি চার পাহারাদার মনে রাখতে হবে তোমার মা তোমাদের পরিবারে পাহারাদার ভুলের জন্য জবাব আমাকে দিতে হবে না ভুলের জন্য জবাব তোমার পিতাকে দিতে হবে আর তোমার পিতে যেন পরিবার কত সহজ মনে না করে রাসুল সাল্লাহ সাল্লাম বলেন মানুয়ালা ওয়ালাদুন কারো যদি ছেলে মেয়ে জন্ম নেই তাহলে ইসমাহু সুন্দর একটা নাম রাখতে হবে ছেলে হলে কি আবদুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিম আব্দুল খালেক নিরানব্বইটা নামের সাথে আব লাগিয়ে রাখবে আর না হলে কাঠ কাঠ রাখবে কাঠ শিখ নেই কিন্তু এত লম্বা করে কি রেখেছে যে সে নিজেও বুঝে না ওটা চলবে না মোহাম্মদ দিতে হবে না খুব সাবধান ফেজা বালাগা ছেলে মেয়ে যখন বড় হয়ে যাবে ফলে জববে যাবে বাপ যেন তার বিবাহ দিয়ে দেয় ফেজা বালাগা ছেলে মেয়ে যদি বড় হয়ে যায় ওলা যাবে যে হোক বাপ যদি বিবাহ না দেয় ফাইন আসাবা ইসমান এই ছেলে মেয়ে যদি কোনো পাপ করে ফাইনাম ইসমহ্লা আবিহে সে পাপ তার বাপের হবে আল্লাহ রসুল তার মুখ দিয়ে বলেছেন আপনাকে আমি অনুবাদ করে শোনালাম যার কারণে তোমার পিতাই ক্ষতিগ্রস্ত হবে তোমার পিতা যতই নিজেকে সাধারণ মনে করুক বিচারের মাঠে তাকে জব দিয়ে হতেই হবে বাঁচার কোনো পথ নেই তাকে আল্লাহ মানুষ সৃষ্টি করে পাঠিয়েছেন তাকে পশু প্রাণী করে পাঠাননি বিচার পশু প্রাণীর হবে না মানুষেরই হবে বলছিলাম সম্মানিত ভাই বোন এই কথার সূচনাতে দুটা কথা ছিল কথা আমরা একটা একটা বলছিলাম সেটা হলো এই পাপ আছে না করে এই মানুষ পাপি তার একটা হচ্ছে কেউ যদি কোনো নারী যদি সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে হাঁটে তাহলে সে ব্যাভিচারণী সে জেনা করেনি আরেকটা পাপ আছে সেটা হলো কেউ যদি কাউকে বলে লাউকা আসো আমি তোমার সাথে জুয়া খেলবো আসো জুয়া খেলি খালি যদি মুখে বলে যা আসো জুয়া খেলি তাহলে জন ফকিরকে সোয়া কেজি করে চাউল জরিমানা দিতে হবে খেলেইনি অবাক পাপ অবাক পাপ জুয়া যদি কেউ কাউকে বলে যে আসো খেলি জুয়া কোনো নির্ধারিত খেলার নাম নয় এবার তুমি মনে রে ছেলে এই যুবক খেয়াল করো তুমি জুয়া কোনো নির্ধারিত খেলার নাম নয় প্রত্যেক যেই খেলাতে টাকার হার জিত রয়েছে সেটাই হলো জুয়া প্রত্যেক যেই খেলাতে টাকার হার জিত রয়েছে সেটাই হলো জুয়া এখন তোমার আন্তর্জাতিক ফুটবল খেলাতে টাকার হার জিত আছে কি না শুধু কি টাকা বিলিয়ন বিলিয়ন ডলার খরচ আছে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার খরচ আছে কত টাকা খরচ আছে তা মানুষ জানে না এক দুই এই খেলাকে লক্ষ্য করে পুরুষ নারী হাততালি দিচ্ছে এটা ইহুদি খ্রিস্টানের কাজ তিন এই খেলাকে লক্ষ্য করে মানুষ দুই ভাগে ভাগ হয়ে আছে এ ব্রাজিলের পক্ষে জয় হয়ে গেলে গরু জয় করবে এ আর্জেন্টিনার পক্ষে পরাজয় হয়ে গেলে আত্মহত্যা করবে দুটাই মুখামুখি আছে এর চেয়ে খারাপ কি আছে পৃথিবী জুড়ে যত কাপড় কিনে ফেস্টন তৈরি করেছে বিশাল পর্দা এতে কত লক্ষ টাকার কাপড় আছে তার হিসাব কে জানে সারা পৃথিবী জুড়ে যত পতাকার কাপড় কিনা হয়েছে কত কাপড় কিনা হয়েছে কে জানে কত টাকার শুধুমাত্র মাগুরা জেলায় একটা লোক জমি বিক্রি করে পতাকা ঝুলিয়েছে সাড়ে সাত কিলোমিটার লম্বা একটা লোক ফেনি জেলায় কাপড় কিনে পতাকা ঝুলিয়েছে সাড়ে চার কিলোমিটার লম্বা করে তুমি বলো এ কুকুর শ্রীগাল পশুপাণী না এ মানুষ আমাকে জবাব দিতে হবে না তুমি জবাবদের প্রস্তুত থাকো নিজের ব্যাপারে এবং আর একজনের ব্যাপারে এবং সংশোধন হও আমাকে এটা বলা লাগবে না আরও শোনো সারা পৃথিবী জুড়ে যে টিভি টেলিভিশন ব্যবহার হচ্ছে এতে কত টাকা খরচ আছে আরও শোনো একে সামনে রেখে মানুষ যে বসে আছে ঘন্টার ঘন্টা দিন দিন তো কত ক্ষতি আছে এত কিছুর পরেও যদি এই আন্তর্জাতিক ফুটবল খেলা নাজায়েজ না হয় যদি এটা জুয়া না হয় তাহলে আসলে পৃথিবীতে জুয়া কোনটা তোমার সাথে আরো দুটা কথা আছে তবে এখানে একটা শুনে রাখো এটা হলো কথার কথা এটা কোনো কথা নয় এটা কথার কথা যে এটা তো না যায় যে এমন না যায় যে জিবরাল যদি একদিকে হন আর যদি মালাকুল মত আজরাইল একদিকে হন দুইজন মিলে যদি আন্তর্জাতিক ফুটবল খেলা খেলেন কাবা ঘরে তবুও হারাম মানুষ এখন বাদ কে খেলছেন ফেরেশতা খেলছেন কোথায় কাবা ঘরে তোমার বুদ্ধি আছে আমি তোমাকে অনেক কিছু বললাম তুমি মনে রেখো এইবার তোমাকে একটু বলি আসলে তুমি ব্রাজিল আর্জেন্টিনা চিনতে পারো নি ওরা কে ওরা ইহুদি ওরা খ্রিস্টান প্রথম তুমি মনে রেখো যে ওরা বলেছে মোহাম্মদ ভুয়া নবী এটা তুমি মনে রেখো প্রথমে তোমার নবীকে বলেছে ইনি ভুয়া নবী তোমার নবীর পাঁচ পেশা তারা দাম দেয় না তারা বলছে এ আবার কে হ্যাঁ এ আবার কে আরে নবী হলে তো আমাদের মধ্যে থেকে হবে ইসে আমাদের নবী মোসা আমাদের নবী মোহাম্মদ নবী হলে আমাদের থেকে হবে কোনো দিন মানেনি ওই যে সেদিন জজ ইরাকের সাথে যুদ্ধ করল তখন তার যুদ্ধের নাম দিয়েছিল যুদ্ধ যুদ্ধ ধর্মীয় জয় হয়েছে বুস তার ধর্মীয় যুদ্ধে সে কোনো দিন নবীকে মানেনি তখন আল্লাহ বলছেন সারা আপনি জেনে রাখেন কেয়ামত পর্যন্ত ইহুদি খ্রিস্টান আপনাকে কোনো দিন মানবে না কোনো দিন মানবে না কোনো দিন মানবে না আপনি ইহুদি হন তাহলে ঠিক আছে আপনি খ্রিস্টান হন তাহলে ঠিক আছে এই যে তুমি মাথার চুল ছাতা করেছ খুশি হয়েছে তুমি ব্রাজিলের পতাকা তোমার মোটর সাইকেলে ঝুলিয়েছ খুশি হয়েছে আর যদি তোমাকে পাই কখনো সামনে তাহলে তোমার মাথার উপরে তিন বালতি গু তুলে দিবে দিয়ে বলবে ঠিক হয়েছে বেটা মুসলমান কিসের রে কিসের মুসলমান বেটা সারা দেশ থেকে এসেছিস লন্ডন আমেরিকায় পাশ্চাত্য দেশে সবকে পায়খানা করতে সাফ করতে লাগিয়ে রেখেছি তোকে যদি সুযোগ পাই তো কয়েক বালতি পায়খানা তোর মাথায় চাপিয়ে দেব আপনাকে কত ঘেরিনা করে আপনাকে আমি ভাষা দিয়ে বোঝাতে পারবো না আপনাকে গরু ছাগলও মনে করে না আপনাকে কুকুর সিলেগাও মনে করে না সারা পৃথিবী জুড়ে আছে ও ভুয়া ফাঁকি দিয়ে তোমার কাছে ওষুধ বিক্রি করেছে করোনার নাম দিয়ে কবে করোনা চলে গেছে কোথায় যে আসলো আর কার কাছে যে গেল। টাকাটি নিয়ে চলে এটা ভেলকি জাদু তুমি চিনতে পারো নি ওকে তুমি চিনতে পারলে একটু আঁচ করতে কেমনে তুমি তার পতাকা তোমার বাড়ির উপরে ঝোলাও ছি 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 এক মিনিট দেখো তুমি এই ছেলে দেখো আল্লাহ অভিশপ্ত ইহুদিদের পথ দেখায় না আল্লাহ ভ্রান্ত খ্রিস্টানের পথ দেখায় না গাইরিল মগদুব আলিহিমলিন আল্লাহ অভিশপ্ত ইহুদিদের পথ দেখায় না ভ্রান্ত খ্রিস্টানের পথ দেখায় না আমিন দীর্ঘ সময় ধরে তোমার দরবারে কথাটা বললাম তুমি একটু কবুল করো আমিন প্রতিদিন আপনি এই কথা বলছেন প্রতিদিন ওরাই ইহুদি ওরাই খ্রিস্টান আরও এক মিনিট আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় আসলেন দেখলেন ওরা মহারামের দশ তারিখ রোজা থাকে তো তিনি বললেন কি ব্যাপার তোমরা মহারামের দশ তারিখে শ্যাম থাকো কেন ঘটনা কি তখন ওরা বলল আরে মহারামের দশ তারিখ তো আমাদের বড় দিন এই দিনে আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন এই দিনে আল্লাহ মুসাকে বাঁচিয়ে দিয়েছেন আমরা এই দিনের সুক্রিয়া আদায় করি এই দিন আমাদের দিন ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে শোনো সুক্রিয়া আদায়ের ব্যাপারে আমি তোমাদের চেয়ে বেশি হক রাখি সাহাবিগণ সবাই আপনারা মহারামের দশ তারিখে শ্যাম থাকেন আমিও থাকছি বল আর সাথে সাথে সাহাবিগণ খেপে উঠলেন বলেন কি আপনি মহারামের দশ তারিখে শ্যাম থাকবো মানে কেন থাকবো এটা হলো তাদের বড় দিন আপনি দিন রাত বলছেন খালে ফুল ইহুদাওয়ান্না সারা পৃথিবীর মানুষ তোমরা ইহুদি খ্রিস্টানের বিরোধিতা করো পৃথিবীর মানুষ তোমরা ইহুদি খ্রিস্টানের বিরোধিতা করো পৃথিবীর মুসলমান তোমরা ইহুদি খ্রিস্টানের বিরোধিতা করো দিন রাত আপনি বলছেন বিরোধিতা করতে আর আপনি মহারমের দশ তারিখে সিয়াম থাকতে বলছেন মানে এটা তো তাদের বড়দিন আমরা কেন মহরমের দশ তারিখে তখন আল্লাহ বলছেন আচ্ছা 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 ঠিক আছে ঠিক বলেছ তাহলে আমি নয় তারিখেও সিয়াম থাকবো নয় তারিখ হবে বিরোধিতা দশ তারিখ হবে সুক্রিয়া বোখারি মুসলিম বিচার করেন তো দেখি এই ছেলে তুমি বিচার করো তো দেখি কি বিচার করতে পারো তুমি তুমি নাকি মাস্টার ডিগ্রি পাস তুমি নাকি ভালো ব্যবসা করো তোমার নাকি হোঁশ বুদ্ধি আছে একটু বিবেচনা করো তো দেখি তিনি বললেন ঠিক আছে ওদের বিরোধিতা করতে হবে এ কথাই ঠিক অতএব সামনে বছর বেঁচে থাকলাম নয় তারিখ সিএম থাকব নয় তারিখ হবে বিরোধিতা আর দশ তারিখ হবে শুক্রিয়া একটু গরম পানি লাগে সম্মানিত দিনী ভাই বোন আমি আপনার কাছাকাছি থেকে আলোচনায় ফিরে আসি অতীব সংক্ষিপ্ত হলেও একবারে এক খেয়ালে এক পায়ে দাঁড়িয়ে থেকে বসে থেকে আলোচনার প্রতি লক্ষ্য রাখবেন আপনাকে আমি আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি আপনি আমার দিনী ভাই আপনি আমার দিনী বোন অল্প সময় দয়া করে আমাকে কোনো কাজ দেখাবেন না মহান আল্লাহ বলেন ইয়াই অহ্নবী উল্লাস ওয়া থিক্ক বানা থিকা নিশাইল মুসলিম অনিসাইল মুসলিমিন অনিসাইল মুখমিন আর ইউদ্না মিন আলাইহিন না মিন জ্বালা বেবেহিন না মহম্মাদ সাল্লাল্লাহ হরিসাল্লাম আপনি আপনার মেয়েদেরকে জনগণের স্ত্রীদেরকে বলে দেন তারা যখন বাড়ি থেকে বের হবে তখন গায়ে চাদর দিয়ে বের হবে ইসলামী পোশাক পরে তাদেরকে বাড়ি থেকে বের হতে হবে এইটা আপনি তাদেরকে বলে দেন আল্লাহ আদেশ এ করলেন এবার এই বলেন নুখরে জাল হুইয়াজ আল্লাহ নবী বললেন শোনা ঈদের মাঠে মহিলাদেরকে যেতে হবে ভালো মহিলা তো যাবে যাবেই যারা ঋতুবতী তাদেরকে যেতে হবে জামাতাল মুসলিমিন তারা মুসলমানদের জামাতে উপস্থিত হবে ওই কব্যের না নাস ঋতুবতী মহিলারা যে পুরুষের সাথে তাকবির পাঠ করবে তারা বলবে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ হকবার আল্লাহ হকবার লাইল্লাহ আল্লাহ হকবার আল্লাহ হকবার আল্লাহ হিলাম ঋতুবতী মহিলারাও মাঠে যাবে জনগণের সাথে তাকবির পাঠ করবে এবং এমামের বক্তব্য শুনবে যেতেই হবে যেতে বাধ্য তখন একজন মহিলা বলছেন আল্লাহ নবী এ হেতানা লাইসালা আমাদের এমন কত মহিলা আছে যার চাদর নেই তাহলে কি করবে কিভাবে যাবে তখন আল্লাহ রসুল বলছেন লিতুল বিশাহা সাহেব তার বান্ধবী তাকে চাদর দিয়ে দিবে বান্ধবীর চাদর চেয়ে নিয়ে যাবে তার মানে মহিলা বাড়ি থেকে খালি গায়ে বের হতে পাবে না তাই তোমার কষ্ট হয় যে রানীনগর থানায় অমুক গ্রামে বাড়ি ভালো মেধাবী ছেলে ভালো শিক্ষা অর্জন করেছে লন্ডন থেকে ডাক্তারি পাস করেছে ঢাকা পিজি হাসপাতালের বড় ডাক্তার আড়াই তিন লক্ষ টাকা মাসে বেতন সেদিন বাড়িতে আসলো গাড়িতে গাড়ি থেকে নামলো ছেলের পরনে প্যান্ট আছে প্যান্টটা নিচে আছে গায়ে কোট আছে গলায় টায় আছে দাড়ি চাঁচা আছে হাতে সিগারেট আছে এইভাবে ছেলেটি গাড়ি থেকে নামলো একটু পরে বৌমা নামলো গায়ে হালকা হালকা কাপড় আছে একটু পরে নাতনি গাড়ি থেকে নামলো দেখি গাড়ি গায়ে কোনো কাপড়ই নাই গাড়ির পিছন দিকে দেখি কুকুর আছে গাড়ির পিছন দিকে কি আছে কুকুর আছে নাতনি খালি গায়ে আছে বৌমা হালকা হালকা গায়ে কাপড় আছে ছেলের প্যান্টটা এখনো নিচে আছে দাড়ি চাঁচা আছে হাতে সিগারেট আছে গলায় টাই আছে বলেন তো টাকাটা লস হয়েছে না লাভ হয়েছে বাপ আপনি বুঝতে পারেননি একটা কথা শুনে রাখেন মধ্যেখানে এদিকে খেয়াল করেন তো আল্লাহ নবী বলছেন পৃথিবীর মানুষ শোনা রাখো কেউ যদি এতিমের লালন পালন করে এতিম তাহলে আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আর ওই লোকটা জান্নাতে এভাবে থাকব। তখন এই মধ্যমা আর তর্জনে আঙ্গুল দুটি দেখালেন দেখো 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 এভাবে ও হুমা কিন্তু দুইটা আঙ্গুলের মধ্যে একটু পার্থক্য দেখালেন আসল কথা এখনো যায়নি এটুকু মনে রাখেন দুইটার মধ্যে একটু ফাঁকা রাখলেন তারপর বলছেন শোনো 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 মানাল কে যদি দুইটা মেয়ের লালন পালন করে দুইটা বেটি দুইটা মেয়ের লালন পালন করে শিক্ষা দীক্ষা দিল বিবাহী দিয়ে দিলো খুব পাহারা দিল মেয়েদের উপরে যেভাবে দেখানো লাগে বাপ হিসাবে মা হিসাবে দুইটাকে লালন পালন করলো বিবাহ দিয়ে দিল সেই বাপ আর আমি জান্নাতে এইভাবে থাকবো দেখা দেখিয়ে এই তর্জনীয় মধ্যমা দেখালেন জামা বাইনা দুইটাকে জমা করে দিলেন এবার পার্থক্য বলেন তো মেয়ে লালন পালনে বেশি এতিম লালন পালন মানেই জান্নাত এতিম লালন পালন মানে নবীর সাথে থাকা থাকা যাবে যাবে না পাশে আর যদি বেটি লালন পালন করে দুইটা তাহলে বাপ কার সাথে থাকবে আল্লাহ নবীর সাথে থাকবেন একসাথে আবার বলছেন ওটা কথা শেষ হয়নি আবার বলছেন কেউ যদি মেয়ের লালন পালন করে তো ওই দিকে থাকবে বাপ আর এদিকে থাকবে জাহান্নামের মধ্যে থাকবে মেয়ে মেয়ে বলবে আগে আমার বাপকে জান্নাতে দেন তারপর আমি এখান থেকে সরব বোঝা যায়নি কথা এখনো মূল কথাই ফিরে যায়নি মূল কথা কি বলতো তোমার বাপ যদি তোমার মতো দশটা ছেলেকে লালন পালন করে তো বাপের এক পয়সা উপকার নেই তা ছাব বেটাকে লালন পালন করে উপকার নাই তো বেটাকে লালন পালন করবে কেন পড়াবে কেন জন্ম দিয়েছে জন্য বুঝা গেল না কথা মনে হয় এটা হলো মূল কথা যদি বুঝতে না পারা যায় আবার বলছি এই কথাটা আগে ভালো করে বুঝে নি মেয়ে লালন পালন করলে মেয়ে কোথায় থাকবে মধ্যেখানে এদিক আছে জাহান্নাম আর ওইদিক আছে বাপ বুঝা যায়নি আগে বাপের জান্নাত সিদ্ধান্ত হবে তারপরে মেয়ে সরবে বোঝা যায়নি কথা এখনো এটা বোখারি মুসলিমের হাদিস জি তার মানে মেয়ে লালন পালন করা অনেক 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 বড় কাজ যার কারণে মানুষ এমনি বলে সাতটা বেডের বিবাহ যে মানে জান্নাত চলে গেছে ঠিকই বলেছে এইবার তোমার কথা বলি যেটা মূল কথা মূল কথা কোথা থেকে এসেছে ওই যে পিজি হাসপাতালে ডাক্তার এসেছে বাড়ি সেটা নিয়ে কথা এসেছে এখন যদি বাপ দশটা ছেলেকে পড়াশোনা করায় এইভাবে লন্ডন থেকে পড়িয়ে নিয়ে আসে তবু এই ছেলে দিয়ে বাপের এক পয়সা উপকার হবে না কীভাবে হবে বেটা যখন বলবে আল্লাহ তুমি আমার বাপকে মাফ করো তখন হবে কথাটা মেয়ে বললো হবে মেয়ে যখন বলবে ছেলে যখন বলবে তখন দুটাই সামান কিন্তু ভিন্ন যেটা সুবিধা সেটা ছেলেতে নাই মেয়েতে আছে এই কথাটা মনে রাখার জন্য এক মিনিট এক বস কোনো ছেলে যেন পাশ থেকে উঠে না যায় খুব খেয়াল করবেন আমি আপনাকে কষ্ট দিয়ে সময় কাটাবো না এরকম মাথাতে আমার হিসাব নেই মহান আল্লাহ বলেন ওয়ে দা মাতান ফাস আলোহন্না মিরায় পৃথিবীর মানুষ মহিলাদের কাছে যদি কোনো লেনদেন করো অন্তরাল আড় হতে করো নইলে অন্তরে ক্ষতি ঢুকবে তখন তুমি না বুঝে একটা থেকে একটা করে ফেলবে এর বাস্তব আপনাকে একটু দেখাই দেখি আপনি বুঝতে পারেন কি না আল্লাহর নবী মসজিদের নবমীতে এতে কাপ করছিলেন এতে কাপ তো আল্লাহর নবীর একজন স্ত্রীর নাম হলো সাফিয়া খুব সুন্দরী ইহুদি ঘরের মহিলা খুব সুন্দরী মহিলা তো ইনি তার স্বামী মোহাম্মদ সাল্লাহ দেখতে এসেছেন মসজিদে স্বামী স্ত্রী কথা হয়েছে এবার সাফিয়ারা জিয়াল্লাহ তালানা চলে যাচ্ছে তো আল্লাহ নবী ও পিছনে পিছনে যাচ্ছেন বাহির যেতে দুটার লোক তখন আল্লাহ রসুল বলছেন বলেন তো দেখি আপনারা আল্লাহ হঠাৎ করে এই কথাটা বললেন কেন লোকগুলোর জন্য সন্দেহ না হয় যে ব্যাপারটা কি গো মহিলাটাকে কোন মহিলা বা রাসুলের কাছে আসলো ঘটনাই বাকি বাড়ি যেতেই থাকবে শয়তানাকে বিরক্ত করতেই থাকবে বিরক্ত করতেই থাকবে তখন এক পর্যায়ে বলবে কে যেন জেনার সম্পর্ক হতেও পারে শয়তান খুব বেকায়দায় ফেলে যার জন্য নারীর ধারে পাশে থাকতে হবে না শয়তান খুব বেকায়দায় থাকে আপনি এখনো কথাটা বুঝতে পারেননি হাতিস বোখারি মুসলিম আবার একটু খেয়াল করে বুঝেন তো আল্লাহ নবী কোথায় ছিলেন এতে কাফে ছিলেন কে তাকে দেখতে আসলেন তার স্ত্রী সাফিয়া তালানহা দেখে চলে যাচ্ছেন আল্লাহ উঠে পিছনে পিছনে যাচ্ছেন তো বের হওয়ার সময় দুজন লোক তখন আল্লাহ রসুল বলছেন তোমরা দুজন থামো ইনি আমার স্ত্রী সাফিয়া তখন তারা দুজন বলছেন সোহান আল্লাহ আল্লাহর নবী আপনি কি মনে করেন যে আমরা আপনার উপরে খারাপ ধারণা করব। তখন আল্লাহ রসুল বলছেন না না শয়তেন তোমাদের অন্তরে ভুল কথা জাগাবে এই জন্য নারী থেকে দূরে থাকতে হবে আমি যে আপনাকে বলেছি যে আপনার বোনের ব্যাপারে আপনার মায়ের ব্যাপারে যে মোবাইল রিং হচ্ছে ধরবে না আপনার স্ত্রীও ধরবে না আপনার বনও ধরবে না আপনার মাও ধরবে না ধরতে পাবে না রিং হচ্ছে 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 হোক ধরেও যদি কেউ অন করে বলবে আসসালাম আলাইকুম জি কে বলছিলেন আমার আব্বা এখন বাড়িতে নাই পরে কথা বলবেন বসে আর যদি